পৃথিবীর জমিনের মানুষ তোমরা শুনে নাও, কান পেতে শুনে নাও, পৃথিবীর জমিন আমার হাবিবের সোহবত প্রাপ্ত সঙ্গ লাভকারী যত সাহাবা আছে সকল সাহাবাদের উপর আমি আল্লাহ সন্তুষ্ট হয়ে গেলাম, আমি আল্লাহর উপরও সেই সাহাবাগণ সন্তুষ্ট হয়ে গেল। সুবহানাল্লাহ। তাদের উপর আমি সন্তুষ্ট হলাম ঘোষণা দেওয়ার অর্থ হলো এমন, তাদের নিয়ে সমালোচনা করার মতো, তাদের নিয়ে আলোচনা সমালোচনা করার মতো কারো অধিকার নেই। পৃথিবীর জমিনে যারা আমার হাবিবের সোহবত পেয়েছেন, সঙ্গ লাভ করেছেন, সঙ্গী হয়েছেন, সকলকে আমি আল্লাহ সন্তুষ্টির সার্টিফিকেট প্রদান করে দিলাম। সুবহানাল্লাহ। সুতরাং যেখানে মহান স্বয়ং আরশের মালিক তাদের উপর সন্তুষ্টির সার্টিফিকেট দিলেন, সেখানে আমি আপনি সমালোচনার পাত্র বানানোর কোনো অধিকার আমার উপর নেই। আমরা মুসলিম জাতি ফরুআতের মধ্যে নফল বিষয়ে বিভিন্ন মতভেদ, ইখতিলাফ, এগুলো আমরা ধারাবাহিক সেই সময় থেকে শুনে আসতেছি, দেখে আসতেছি। তবে এগুলো ঈমান বিধ্বংসী তেমন কোনো কারণ নয়। আমরা এদিকে এগুলো নিয়ে ঠেলাঠেলিতে আছি, সুযোগে সদ্ব্যবহার করে যাচ্ছেন বিধর্মী ষড়যন্ত্রকারী সেই সুদূর প্রসারী সেই মিশন। তারা ইদানিং আপনারা যারা সোশ্যাল মিডিয়ার সাথে জড়িত, আমরা প্রত্যেকেই এই বিষয়গুলা পেশ করছি, দেখছি যে এই বিষয়গুলো নিয়ে এমন জোর আলোচনা সমালোচনা মানুষ মনে করবে, মুসলিম উম্মাহ মনে করবে আসলে কথা সঠিক, তবে সঠিক কিনা বেঠিক এই কথা জানার জন্য হক্কানি ওলামায়ে কেরামদের সোহবত, হক্কানি ওলামায়ে কেরামদের নসিহা, আলোচনা শোনা একান্তই জরুরি। যেগুলো আপনি বই পুস্তক বাংলা পড়লেই জ্ঞান অর্জন করতে পারবেন, তবে নিজের ঈমান রক্ষার জন্য যে হাতিয়ার প্রয়োজন, সেই হাতিয়ার হিসেবে আপনার যথেষ্ট জ্ঞান অর্জন হবে বলে আমি মনে করি না। এগুলো একমাত্র ওলামায়ে কেরামদের সোহবতে সম্ভব। আল্লাহ আমাদের বুঝার আমল করার তৌফিক দান করুন। সেই রকম ঈমান বিধ্বংসী কয়েকটা বিষয়ের মাঝে একটা বড় বিষয় হচ্ছে আদালতে সাহাবা, সাহাবায়ে কেরামদের যে আমরা সত্যের মাপকাঠি মানি, যেটা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের একটা অন্যতম আকীদা, যে বিশ্বাস, এটা প্রত্যেকটা মুসলমানদের বিশ্বাস করা, জানা এবং প্রত্যেকজনকে অন্তর থেকে সাহাবায়ে কেরামগণকে সত্যের মাপকাঠি বিশ্বাস করা, এটা ঈমানের একটি অপরিহার্য অংশ।
দুঃখের বিষয়, আমরা বড় বড় শাইখদের আলোচনা শুনে ইউটিউব বলেন, সোশ্যাল মিডিয়া বলেন, বই পুস্তক বলেন, এগুলো আমরা এমনভাবে বিশ্বাস স্থাপন করি, আর না করেও বা কি উপায়, দেখতে সকলে সুরতে এমন মনে হয় যেন চেহারায় নূরে টকবক করছেন। আসলে যখন মানুষ চার দেওয়ালে বন্দি থাকে, স্বাভাবিক মানুষ চেহারায় একটা ফর্সা বা একটা সুন্দর দেখতে মনে হবে এমন। তবে তাই বলে ওই ব্যক্তিকে একেবারে ব্যক্তির উপর নির্ভর হয়ে তার সমস্ত কথা যে আমি বিশ্বাস করব তা কখনো হতে পারে না। এই বিশ্বাসই হতে পারে আমার ঈমান বিধ্বংসের মূল কারণ। তেমনই কয়েকটা বিষয়ের মাঝে একটা বিষয় হচ্ছে এই যে সাহাবায়ে কেরামগণকে সত্যের মাপকাঠি বিশ্বাস করা। আমি এই আলোচনাটা প্রয়োজন এই জন্য মনে করছি, এটি আপনাদের অত্র এলাকায় আমি মনে করি পুরো চন্দনাইশে এই শিকদার পাড়াটা হলো মোটামুটি শিক্ষিত এবং সম্ভ্রান্ত একটা সমাজ, যেই সমাজে সবাই আমরা বেশ কম সবাই শিক্ষিত। জেনারেল বলেন, আরবিকে বলেন, তুলনামূলক জেনারেল শিক্ষিত আমরা বেশি। আর এই গ্রাসগুলা করে সুযোগ পায় হচ্ছে জেনারেল শিক্ষিত মাইন্ডের মানুষদের, কারণ আমরা বুঝি না এইসব বিষয়ে। তারা আমাদের সুন্দর রূপ নিয়ে মুসলমানদের ছদ্মবেশে, আপনি রিচার্জ করলে অবাক হয়ে যাবেন, রাশিয়াতে এমন এমন আন্ডারগ্রাউন্ডে মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে, আরবিক প্রতিষ্ঠান, রিচার্জ করে মুসলিম, বুখারী, তিরমিজি, নাসাই, বিভিন্ন সিয়াসিত্তার কিতাব সহ বিভিন্ন হাদিসের কিতাব, তাফসীরের কিতাব, এমন আরবিক পণ্ডিত তারা আরবিতে এমন পাণ্ডিত্য অর্জন করে, তাদের কথাকে অ্যাভয়েড করার মতো যোগ্যতা আমাদের হক্কানি আলেমদের মাঝেও নেই, বা থাকলেও বা খুবই গুটি কয়েকজন। এগুলো নিয়ে আমরা ফিকির নেই, আমরা আছি ফরওয়ার্ড নিয়ে। সেজন্য আমি এই আলোচনাটা প্রয়োজন মনে করে সামান্য যত সময় আছে সামান্য আলোচনা করব, যদি আল্লাহ তৌফিক দান করেন। আমরা আমলের নিয়তে শুনব, নিজের ঈমানকে বাঁচানোর নিয়তে, নিজের ঈমানকে হেফাজতের নিয়তে শুনব। আল্লাহ তৌফিক দান করুক, আমিন। সাহাবায়ে কেরামদের সত্যের মাপকাঠি মানার অর্থ কি, আগে এই কথাটা বুঝতে হবে। আর এই কথাটা বুঝার পরে আপনি মনে রাখবেন, সাহাবায়ে কেরামদের সত্যের মাপকাঠি না মানলে অসুবিধা কোথায়? সাহাবায়ে কেরামগণ, ওনাদেরকে আমরা সত্যের মাপকাঠি মানি কয়েকটা উসুলের ভিত্তিতে। সাহাবায়ে কেরামগণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোহবত পেলেন, সংস্রব লাভ করলেন, সকলেই তারা সেই সোনালী যুগের সেই মানুষগুলা আমাদের জন্য বড় আদর্শ। কেন?
আমরা কিভাবে তাদেরকে আদর্শ হিসেবে নেই? যারা যে সকল আহলে সুন্নাহ ওয়াল জামাতের অনুসারীরা সাহাবায়ে কেরামগণকে সত্যের মাপকাঠি মানেন, তাদের থিওরি হলো কয়েকটা বিষয়ের উপর। মনে রাখতে হবে আপনাকে এই পয়েন্টগুলা। সাহাবায়ে কেরামগণকে যারা সত্যের মাপকাঠি মানেন তারা মজমুই হাইসিয়ত, সামগ্রিক বিবেচনায় সকল সাহাবায়ে কেরামগণকে অনুসারী অনুসরণের পাত্র, অনুকরণীয়, অনুসরণীয় মনে করেন। তবে এর বিপরীত যারা সত্যের মাপকাঠি যারা স্বীকার করে না, মানে না, তাদের সকল দলিলগুলা হলো ফারদান ফারদা, ইন্ডিভিজুয়ালি, একক একক বিবেচনায় কাউকে আপনি কারো ব্যক্তিগত একটা ত্রুটি নিয়ে সকল সাহাবায়ে কেরামগণকে সত্যের মাপকাঠি থেকে ফেলে দিবেন, অ্যাভয়েড করে চলবেন, তার কোনো সুযোগ ইসলামে নেই। তাহলে আমরা প্রথম পয়েন্ট পেয়ে গেলাম। দ্বিতীয় পয়েন্ট, সাহাবায়ে কেরামগণের সত্যের মাপকাঠি। এখানে দুইটা শব্দ বলা হয়েছে, সাহাবা আর কেরাম। দুইটা শব্দই যদি আমরা আরবিক যদি গ্রামারে যদি বিবেচনা করি, সাহাবা এটা সাহাবিউনের বহুবচন, সাহাবি এটা হলো এক বচন, আর সাহাবা হলো বহুবচন। কেরাম এটা কেরামুনের, কারিমুনের বহুবচন। তাহলে দুইটা শব্দই বহুবচন এনে একতার দিকে ইঙ্গিত করা হয়েছে। সামগ্রিক বিবেচনায় সকল সাহাবায়ে কেরামগণকে সত্যের মাপকাঠি মানা হয়। ইন্ডিভিজুয়ালি এককভাবে ফারদান ফারদা কাউকে সত্যের মাপকাঠি কেউ বলে না, বা কেউ যদি একক কোনো ত্রুটি করে থাকেন সেটাকে অনুসরণীয় বলে কেউ স্বীকৃতি প্রদান করে না। সুবহানাল্লাহ। তাহলে আমরা পরিষ্কার বুঝে গেলাম যে সত্যের মাপকাঠি মানার অর্থ কি। সত্যের মাপকাঠি মানার অর্থ হলো, পরিষ্কার হয়ে গেল আমাদের কাছে, তারা যেইভাবে ঈমান এনেছেন, সাহাবায়ে কেরামগণ নবীজির কথা দেখে দেখে যেভাবে ঈমান এনেছেন, নবীজিকে দেখে দেখে কথাগুলো নবীজির জবান থেকে শুনে যেভাবে নিজের আমল করেছেন, যেভাবে নিজের আদর্শকে আদর্শ গঠন করেছেন, তদ্রূপ ঈমান আনা, আমলকে মজবুত করা, নিজের আদর্শকে সাহাবায়ে কেরামদের আদর্শে আদর্শিত করা, এটাই হলো সাহাবায়ে কেরামদেরকে সত্যের মাপকাঠি মানা। তাহলে আমাদের কাছে পরিষ্কার, সত্যের মাপকাঠি মানার এর অর্থ এই নয় যে কোন সাহাবা যদি ব্যক্তিগত জীবনে কোনো ত্রুটি করে থাকেন সেটা নিয়ে আমরা অনুসরণ করব, এর অর্থ এই নয়। তারা যেভাবে ত্রুটিটাকে তওবার মাধ্যমে, যেভাবে আল্লাহর দরবারে, আল্লাহর আদালতে রাজামন্দির সন্তুষ্টির যেই সার্টিফিকেট নিল, সেই প্রক্রিয়ায় তওবা করার নাম হলো সত্যের মাপকাঠি মানা। সুবহানাল্লাহ। তাদের তওবা কেমন কবুল হলো? আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের তওবা কবুল করে, শুধু তওবা কবুল করছে এমন না, তাদের উপর যে সন্তুষ্টির স্বীকৃতি স্বয়ং রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনে দিয়ে দিলেন। আল্লাহ বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বা। আল্লাহ বলেন, পৃথিবীর জমিনের মানুষ তোমরা শুনে নাও, কান পেতে শুনে নাও, পৃথিবীর জমিন আমার হাবিবের সোহবত প্রাপ্ত সঙ্গ লাভকারী যত সাহাবা আছে, সকল সাহাবাদের উপর আমি আল্লাহ সন্তুষ্ট হয়ে গেলাম। আমি আল্লাহর উপরও সেই সাহাবাগণ সন্তুষ্ট হয়ে গেল। সুবহানাল্লাহ। তাদের উপর আমি সন্তুষ্ট হলাম ঘোষণা দেওয়ার অর্থ হলো এমন, তাদের নিয়ে সমালোচনা করার মতো, তাদের নিয়ে আলোচনা সমালোচনা করার মতো কারো অধিকার নেই। পৃথিবীর জমিনে যারা আমার হাবিবের সোহবত পেয়েছেন, সঙ্গ লাভ করেছেন, সঙ্গী হয়েছেন, সকলকে আমি আল্লাহ সন্তুষ্টির সার্টিফিকেট প্রদান করে দিলাম। সুবহানাল্লাহ। সুতরাং যেখানে মহান স্বয়ং আরশের মালিক তাদের উপর সন্তুষ্টির সার্টিফিকেট দিলেন, সেখানে আমি আপনি সমালোচনার পাত্র বানানোর কোনো অধিকার আমার উপর নেই। আলোচনা করতে পারে, সমালোচনা করতেই পারে, যদি এমনটা হয় আমার ইচ্ছা আমি বেঈমান হয়ে পৃথিবীর জমিন থেকে বিদায় নেই, তাহলে এতে কিছু কারো করার নেই। আপনি বেঈমান হয়ে যাবেন, সেটা আপনার একক ইচ্ছা। আপনি সাহাবায়ে কেরাম নিয়ে আলোচনা সমালোচনা করতে পারেন, তাদেরকে আদালতে সাহাবা সত্যের মাপকাঠি না মানতে পারেন, তবে ওলামায়ে কেরামদের জবান থেকে শোনার পরেও, আপনি সবকিছু জানার পরেও যদি তাদেরকে আপনার আদালত থেকে, আপনার ইনসাফ থেকে যদি তাদেরকে ছিটকে দেন, তাহলে এটা নিছক আপনার বেঈমান হয়ে মৃত্যুবরণের হাতিয়ার আপনি গ্রহণ করে নিলেন। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুক, বলেন আমিন। তাদের সত্যের মাপকাঠি কিভাবে? ঈমানের ক্ষেত্রে তাদের, তারা আমাদের সত্যের মাপকাঠি, আমলের ক্ষেত্রে, আদর্শের ক্ষেত্রে তারা আমাদের জন্য সত্যের মাপকাঠি। মহান রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনে তাদের ঈমানকে, আমাদের ঈমান আল্লাহর দরবারে কবুল হওয়ার জন্য কোন রকমের ঈমানের প্রয়োজন, কিভাবে আমাদের ঈমান আনতে হবে, কি রকম ঈমানের প্রয়োজন আছে, সে কথার দিকে ইঙ্গিত করে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেন, ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস। ওয়া ইযা কিলা লাহুম, আর যখন তাদের বলা হয় আমিনু, তোমরা ঈমান আনো, কামা আমানান নাস, যেভাবে তারা ঈমান এনেছে, লোকেরা ঈমান এনেছে। ক্বালু, তারা উত্তর প্রদান করেন, ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহা আলা ইন্নাহুম হুমুস সুফাহা ওয়ালাকিন লা ইয়ালামুন।
তারা বলেন, আমরা কি ওই বেকুবদের মতো ঈমান আনবো নাকি? যারা মুহাম্মদ আরবিকে দেখে দেখে ঈমান আনয়ন করেছে তাদেরকে বেকুব বলে সম্বোধন করে বলে, আমরা কি তাদের মতো ঈমান আনবো নাকি যারা বেকুব? ঈমান যারা এনেছেন তারা হলেন বেকুব। এমন ভাবে সম্বোধন করে তারা উত্তর প্রদান করেন। আল্লাহ তাদেরকে উত্তর প্রদান করে বলেন, তারা কখনো বেকুব হতে পারে না। যারা বেকুব ঘোষণা করেছেন তারাই হলো মূলত বেকুব। যারা বেকুব বলেছেন তারাই হলো মূলত বেকুব। আলা ইন্নাহুম হুমুস সুফাহা ওয়ালাকিন লা ইয়ালামুন। তাহলে এই আয়াতের প্রথমাংশে আল্লাহ বলেন, তাদেরকে যখন বলা হয় ঈমান আনয়ন করো, যেভাবে তারা ঈমান এনেছেন, এখানে আন্নাস বলতে ওই সমস্ত লোকদের বোঝানো হয়েছে সেই সময়ের যারা ঈমানদার ছিল। তাহলে এই আয়াত যখন নাজিল হচ্ছেন, অবতীর্ণ করতেছেন আল্লাহ, সেই সময়ের ঈমানদাররা হলেন সাহাবায়ে কেরামগণ। সুবহানাল্লাহ। আল্লামা শফি আলাইহির রাহমা তিনি তার বিখ্যাত তাফসীর গ্রন্থ মাআরিফুল কোরআনের সহ সমস্ত প্রায় অধিকাংশ তাফসীরের কিতাবে আন্নাস থেকে উদ্দেশ্য হলো সাহাবায়ে কেরামগণ। তাহলে সাহাবায়ে কেরামদের মতো করে ঈমান আনার জন্য যখন বলা হয়, তারা তার তদুত্তরে এভাবে উত্তর দেয়, আমরা তাদের বেকুফের মতো কি ঈমান আনবো নাকি? তাহলে এখানে মহান রব্বুল আলামিন আমাদের ঈমান আল্লাহর দরবারে কবুলের জন্য যেই ভাবে ঈমান আনার কথা বলেছে।